মর্নিং। দুই মেয়ের হাতে দুই মেয়ের ব্রাশ নিয়ে এসে গেছি। বিছানাটা দেখছো, কারণ আজকে বিছানা সব তোলা হবে। দুই মেয়ের ব্রাশ নিয়ে এসে গেছি। আর এই দিয়ে আজকের ভিডিওটা না দুটো নয় একটা, হ্যাঁ ধরো না দুটো নয় একটা বোনের, ছেড়ে দাও, হ্যাঁ বোন দাঁত মাজবে তো, হ্যাঁ।
না।
তো এই দুই মেয়ের হাতে ব্রাশ দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দিনটা কেমন কাটায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দাঁত মাজো, আরে ব্রাশের পেছন দিয়ে কেউ দাঁত মাজে না, সামনেটা দিয়ে এটা দিয়ে মাজে।
তাই
হ্যাঁ ধরো, এখানে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ কিউট সা ব্রাশ। না ননদি আবার ব্রাশটা জ্যাকেটের সাথে ম্যাচিং হয়ে গেছে।
নদী জ্যাকেটে করে কোথায় গেছিল ননদিদি?
বিছানার এখানটা ফাঁকা করা হয়েছে, ননার ABCD উদ্ধার কার্য চলছে, দেখতে পাচ্ছ তো? সব ABCD বিছানার এখানটা ফেলে দিয়েছে। এই যে তোলা হচ্ছে, উদ্ধার কার্যে নেমেছে বড়মণি। আর আমার বুবলাই যেখানে যায় সবাই ওকে চুল বেঁধে দেয়। দেখো এক্ষুনি মামুর সাথে মামুর অটো করে মামুদের বাড়ি গেছিলো, মামিও চুল বেঁধে দিয়েছে। সুচির ঘরে গেলে সুচিও চুল বেঁধে দেয়, চুল বাঁধা না থাকলেই সবাই চুল বেঁধে দেবে। আজ একটা বিশেষ দিন, আজ দেশনায়কের জন্মদিন, আজ 23শে জানুয়ারি। ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন দিনটা বিভিন্ন রকমভাবে সব জায়গাতেই পালন হতো, স্কুলে বলো, ক্লাবে বলো, যে কোনো প্রতিষ্ঠানে বলো। কিন্তু আস্তে আস্তে সেইগুলো কমেছে। এবং আমি এই বছরটাই দেখলাম যে আমি সকাল থেকে কোনো একটা দেশাত্মবোধক গান বা বন্দে মাতরম ধ্বনি কোনোটাই কানে আসেনি একবারও, ঠিক আছে? মানে আজকে মনেই হচ্ছে না। অন্যান্যবার মানে গত বছর পর্যন্ত তাই আমি তো এখানেই ছিলাম, তাও মনে হয়েছে সকালবেলা এখানে <coughs> সরি এখানে দু জায়গায় পতাকা উত্তোলন হয়েছে, কিন্তু এবছর তো হয়তো হয়েছে, কোনো মাইক টাইক লাগানো নেই বা জনসমাগমটা কম ছিল বলে কানে আসেনি আওয়াজগুলো। তো পরের বছর থেকে আমি আমার দুই মেয়েকে নিয়ে পতাকা উত্তোলন করব, ওরা একটু বড় হয়ে যাবে। বাবার কাছে ছোটোটা ঘুমিয়েছে, না সরি বড়টা, আর বোনের কাছে ছোটোটা। আমি আমার একটু নিচে চলে এসেছি। আর আমাদের সাথে কে চলে এসেছে দেখো, দেখেছে ও শুয়েছিল, দেখেছে আমি আমার বেরোচ্ছি, ও তোমাদেরকে বলেছিলাম তো লক্ষ্মীকে দেখাবো, এই হচ্ছে আমাদের সেই লক্ষ্মী।
ও লোকে যাবে না, এখান থেকে স্লিপ কাটে।
লক্ষ্মী এক্ষুনি দুম করে টিনের ওপর থেকে পড়লো, টিনের ওপর ছটফট করছিল।
ওই এখানে পায়, আমাদের টিনের চালে চলে যায়।
দেখো লক্ষ্মীকে দেখছো?
সেদিনে এইটা উঠেছিল, এইটা থাকে।
আমার প্রতিদেব যদি লক্ষ্মীকে একবার এত সামনাসামনি দেখে নেয়, আর প্রতিদেব আর এই বাড়িতে পা রাখবে না।
ভয় লাগে ঘরে ঢোকে না বাবা। মনে সামনে যাস না, মনে
মঙ্ক লক্ষ্মীকে দেখো, আমার বাবা বলছে মানে সামনে যাস না, ঠিক আছে। ও বাবাকে খুব ভালো চেনে, বাবা ওকে খাওয়াতো টাওয়াতো, ওই জন্য বাবাকে খুব ভালো চেনে।
এই যা যা
দেখেছো কাকিমা বলছে যা আমাদের মাম্মা, এটা আমাদের ইচ্ছে রানী, বুঝলে?
মাথা যা।
ছোটবেলায় পুরো সব সময় আমার কাছে এনে এনে রাখতাম, এখন বড় হয়ে গেছে। বোন আজকে গাড়ি মুছেছে, আর বোনের কাজ, গাড়ি একদম চকচক করছে, ঠিক আছে।
ওখান থেকে
আচ্ছা ঝকঝকে করে মুছেছে, কিন্তু কি বলতো রাস্তার সামনে একদম না, দেখো 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে মুছেছে, তাতেই অবস্থা দেখো, ঘন্টা দেড়েক হবে মুছেছে।
দেখ চিন্তা কর।
ভালোবাসা দেখো, মনে মনে ভালোবাসা আমাদের বাড়িতে এসে দেখতে হবে, ঠিক আছে? দেখো দাঁড়াও, আমার টিভিটা মিউট হয় না, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ পার্ক খাইয়ে দিচ্ছে, পার্ক, ঠিক আছে?
ইমা কামড়ে কামড়ে নিয়ে নিচ্ছে।
ছোট বোন বড় বোনকে পার্ক খাইয়ে দিচ্ছে, ভাবো। ওরে বাবা, দাঁড়া দিদি আমি একটু খাই, দাঁড়া আমি একটু খাই, তোকে তো দিলাম, নে হা কর এবার তুই খা, খা দিদি খা, খা দিদি খা, হ্যাঁ অল্প করে কামড়াবি, হ্যাঁ একটুখানি অল্প, দাঁড়া আমি পেয়েছি, একটু বেশি করে কামড়ে নি, বাবা রে বাবা, এ বাবা দেখি কতটা কামড়ালি বাবা, এ দি বই আমাদের বাড়িতে দেখেছো তো?
ও একটুখানি থাক মনে। খেয়ে তোকে দেবো দাঁড়া।
আমি ভাবছি এবার থেকে শুধু এই বেবিদের নিয়ে এরকম এরকম ভিডিওই বানাবো।
মা দেখ দেখ মোনা কি করছে
খা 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 দিদি খা, এই
ঠান্ডা এখন না,
দেখ, ওই যে ওই যে দেখ,
টা টা টা, ও বাবা ও বাবা
এখন ঠান্ডা তো খুব যায় না।
আর দেখছে, ও হাতটাকে দেখছে, হ্যাঁ হাতটা আবার দেখছে।
হ্যাঁ।
ও বাবা রে,
টা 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 টা।
টা টা টা, ঘুরতে প্রচুর ভালোবাসে।
ও হাতগুলো ঠান্ডা।
হুম,
গরমটা মার্চ মাস হলেও ঘুরতে পারছে।
বাবা রেডি হয়ে আছে, ভেবেছে ঘুরতে নিয়ে যাবে। নিচটা দেখো, আমাদের ঘরের ব্যাকগ্রাউন্ড ইগনোর করবে, শুধু আমাদের ছানাকে দেখবে না। এটা হচ্ছে আজকে আমাদের সন্ধেবেলার টিফিন।
ওদেরকে না গ্যাসের মেশিন দেখলাম।
বাবা মুখ দেখো, দেখো দেখো করছে, দেখো করছে, দেখো। আমার মেয়েরা তো কানে হেডফোন পরে না, কিনে এনেছি, ওই জন্য নন্দীকে হেডফোন পরিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ নন্দীর মুখে চলে এসেছে হেডফোন। আর মা মিনি সাইজের রুটি বানিয়েছে আমার মেয়েদেরকে, যাতে খায়, খাবে কিনা ঠিক নেই, মিনি সাইজ। তো এখন বাজে 10:30, এরপর আমরা খাবো একে একে ব্যাচ। আমাদের বাড়িতে তো একে একে ব্যাচ হয়, কেননা এক ব্যাচ খায় এসে মেয়ে ধরে, আবার আরেক ব্যাচ যায়। ছোটোমণি এসছে, কিন্তু ছোটোমণিকে এখনো তোমাদেরকে দেখাতে পারলাম না। এবং ছোটোমণি কোথায় রে?
কি ওই তো এসছে।
ছোটোমণি, ছোটোমণিকে বোন সারপ্রাইজ দিতে নিয়ে গেছিলো।
হ্যাঁ
বলছি ছোটোমণিকে বোন সারপ্রাইজ দিতে নিয়ে গেছিলো। ডাল, মিক্সড ভেজ, এখানে পেঁয়াজ, যেটা খেতে আমি খুব ভালোবাসি। রুটির আমি অর্ধেক খেয়ে ফেলেছি, তারপর ভিডিও করছি, ঠিক আছে। আর এটা আমার প্রিয় মিষ্টি, যেটা এনেছে আমার। আমাদের খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর আজকে কিন্তু প্রতিদেব একা নয় বাড়িতে, ওখানে মানে রায়পুরে আর কি সুমিতদা এসেছিলো। সুমিতদার তো বললাম রায়পুরে রোজ কাজ থাকে না, মাসে একবার দুবার ওকে রায়পুরে আসতে হয়। তো এসেছিলো, অনেকটাই লেট হয়ে গেছে অফিসে কিছু কাজকর্মের জন্য। ওই জন্য প্রতিদেব সুমিতদাকে বলেছে যে তোকে আজকে বাড়ি যেতে হবে না, তুই আজকে আমার কাছে বাড়িতে থেকে যা। আর যেহেতু আমরাও নেই, তো সুমিতদা ওখানে রয়েছে। প্রতিদেব তার একটা ভিডিও আমার সাথে শেয়ার করেছে, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। এই ভিডিওটাই পতিদেব শেয়ার করেছে। ও কথা বলেছিল মানে ভিডিওটার মধ্যেই, কিন্তু সেই কথাগুলো দিতে পারলাম না, তার কারণ ভয়েসটা খুব আস্তে এসছে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে ফোনে খুব জোরে জোরে গান চলছিল, তাই কপিরাইট আসতে পারে, সেই কারণে আমি এইভাবে ব্যাকগ্রাউন্ডে আমার নিজের ভয়েস দিয়ে দিলাম।